হ্যাঁ guys, back to my YouTube channel. আজকে কথা হবে এই বাংলাদেশের বন্যার পরিস্থিতি নিয়ে, তারা কতটুকু কষ্টে আছে। তো তার আগে বলে দিতে চাই, তাদের কষ্ট দেখে অনেকেরই কষ্ট হচ্ছে, কিন্তু না, আমার কষ্ট হচ্ছে না, আমার খুব ভালো লাগছে। মানে তারা যে বন্যায় যে না খেয়ে অনেক লোক মারা যাচ্ছে, তার কারণটা হচ্ছে আমি একটু বুঝিয়ে দেবো, আমাকে কেউ ভুল বুঝবেন না। মানে ওদের কষ্ট দেখে আমার কেন হাসি পাচ্ছে, তাহলে একটু রিভাইজ করে আমরা পেছনের দিকে তাকাই। যখন এই হিন্দুদের মন্দিরে হামলা করা হয়েছিল, অনেক মন্দিরে ভাঙচুর করা হয়েছিল, তার সাথে সাথে মনে করেন অনেক মন্দিরে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছিল, তখন কি করেছিল, মানে খুব মজা পেয়েছিল। তার মধ্যে কিন্তু অনেক মুসলমান এই কাজে জড়িত ছিল। আমিও মুসলমান, তবে আমি বলতে চাই অনেক মুসলমান যারা খাঁটি মুসলমান তারাও এই কাজে জড়িত ছিল। তাই কোথায় শিক্ষার্থী, মেধা শিক্ষার্থীরা, পানিটা সরিয়ে নিন। আর আমাদের কথা হচ্ছে, আমাদের দেশের মানুষ খুব বন্যায় মানে খুব কষ্টে আছে, তার মানে তার মানে এই না আমি খুশি হব। খুশি হব বলতে আমি এটাই বুঝা বুঝাতে চেয়েছি, যখন হিন্দুদের মন্দির ভাঙা হয়েছিল, এই খানকির পোলারা তোরা কই আছিলি? হ্যাঁ, এখন তো বাপচু দিতেছ না। একটা কথা বলি তোদেরকে, তোদের উদ্দেশ্যে এই ভিডিওটা করা হলো, তোদের উদ্দেশ্যে এই ভিডিওটা করা হলো। তোরা যখন মন্দির ভাঙচুর করিস কেন, এই এই কাজ কেন করিস তোরা? এখন ভারত বাঁধ খুলে দিয়েছে বলে তোদের বাংলাদেশ ডুবে যাচ্ছে। ফকিন্নির বাচ্চারা, তোরা তোরা জীবনে আর ভালো হবি না, বুঝছো? এইখানে কিছু মুসলমান খানকির পোলারা আছে, এই মুসলমান খানকির পোলারা মনে করেন হিন্দুদের মন্দির ভেঙে ফেলেছে। হ্যাঁ, আর আর আরেকটা কথা বলতে চাই যে হিন্দুদের মন্দির যে ভাঙ্গা হয়েছিল, মানে তারা খুব খুশি হয়েছিল, তার জন্য আমিও খুশি। আমার দেশের মানুষ বন্যায় এরকমভাবে চলছে। এখন কোথায় মুসলিমরা, মুসলিম জনসংখ্যা কোথায়? তোমরা তাদেরকে উদ্ধার করো, তাদেরকে খাবার দাও, টাকা পাঠাও, টাকা পাঠাও, রেমিটেন্স পাঠাও। কেন রেমিটেন্স পাঠাবো কেন? আর যারা মনে করেন এই বন্যায় খুব কষ্টে আছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, মনে করেন মানে অনেক লোক আছে যারা মন্দির ভেঙেছে, তারাও মনে করেন এই বন্যায় আক্রান্ত আছে। হ্যাঁ, আমি এটা জানি ভালো করে। আর আপনাদেরকে বলতে চাই, কোথায় এখন মন্দির ভাঙছেন না কেন? কেন মন্দির পানির তলে গিয়েছে বলে এখন ভাঙছেন না? আর নিজের স্বার্থ বলেই, মানে আপনার নিজের স্বার্থটা অনেক বুঝেন না, তাই না? আর আপনাদেরকে একটা কথা বলতে চাই, মানে এই যে হিন্দুদের মন্দির ভেঙে যে অনেক আনন্দ পান মুসলিম খানকির পোলারা, এরা কিন্তু বড় খানকির পোলা, এদের মতো খানকির পোলা মনে করেন বাংলাদেশে আর একটাও পাবেন না। আর একটা কথা বলতে চাই, বাংলাদেশের মানুষ কিন্তু অনেক খারাপ, নিজের স্বার্থটা কিন্তু অনেক বুঝে। এই খানকির পোলারা নিজের স্বার্থ অনেক বুঝে আর হিন্দুদের মন্দির ভাঙে। আর একটা কথা বলছি, আমি কিন্তু মুসলমান, আর এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে নিজের স্বার্থটা যে তারা নিজেরা কীভাবে বুঝে, তাই আমি বলছি আপনাদেরকে, বুঝছেন? এইসব খানকির পোলারদের বিরুদ্ধে এই ভিডিওটি, সামান্য ভিডিওটি ভিডিওটি আপনারা শেয়ার করে দিন, না হলে আপনারাও খানকির পোলারা, বুঝছেন? ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শেষ।